বাংলাদেশে যতগুলি ঝর্ণা আছে তার মধ্যে বৃহৎ ও হৃদয়স্পর্শী ঝর্ণাগুলির মধ্যে এই খৈয়াছড়া ঝর্ণা অন্যতম। ছোট বড় মোট ৯টি ধাপের সমন্বয়ে গঠিত এই খৈয়াছড়া ঝর্ণাকে বলা হয় ঝর্ণাদের রানী। আকার, আকৃতি ও গঠনশৈলীর দিক থেকে এখনও পর্যন্ত বাংলাদেশে যতগুলি ঝর্ণা আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ঝর্ণাগুলির একটি হলো এই খৈয়াছড়া ঝর্ণা। এই ঝর্ণার বড় ছোট মোট ৯টি ধাপ ও অনেকগুলি বিচ্ছিন্ন ধাপ প্রমাণ করে যে এমন আর একটি ঝর্ণাও বাংলাদেশে এখনও পর্যন্ত দেখা যায়নি। প্রায় ৫০ বছরের ইতিহাস নিয়ে দিব্যি আজও নিজ রূপের সৌন্দর্য বিলিয়ে যাচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণা, যার প্রাকৃতিক ও নান্দনিক অপরূপ সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। আর এই ঝর্ণাটির অবস্থান চট্টগ্রাম জেলার মীরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের পাহাড় ও বনাঞ্চলের মধ্যে। তাই এই ঝর্ণাটির নামকরণও করা হয়েছে খৈয়াছড়া ইউনিয়নের নাম অনুসারে খৈয়াছড়া ঝর্ণা। প্রকৃতির অপরূপ সৃষ্টি সেতুবন্ধন করে সবুজের চাদরে ঢাকা বনানী রূপের আগুন ঝরায়, যেখানে প্রকৃতি খেলা করে আপন মনে। ঝুমঝুম শব্দে বয়ে চলা ঝর্ণাধারায় গা ভিজিয়ে মানুষ যান্ত্রিক জীবনের অবসাদ থেকে নিজেকে ধুয়ে সজীব করে তুলছে এ খৈয়াছড়া ঝর্ণায়। তবে এই খৈয়াছড়া ঝর্ণার যাওয়ার পথটাও কিন্তু খুব উপভোগ্য। থাকবে ছোট বড় কিছু পাহাড় ঝিরিপথের সমারোহ, সাথে থাকবে কিছু বিপদসংকুল জায়গা যা আমরা খুবই উপভোগ করব। সব মিলিয়ে এই ভ্রমণ পথটি থাকবে খুবই রোমাঞ্চকর অভিযান। তবে চলুন শুরু করি আমাদের আজকের ট্রিপ, খৈয়াছড়া ঝর্ণা ট্রিপ। গেল শুক্রবার আমরা গিয়েছিলাম সেই অপরূপ সৌন্দর্যমণ্ডিত ঝর্ণাধারা দেখতে। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার নর্দা বাস কাউন্টার থেকে। এ যাত্রায় আমাদের সফরসঙ্গী শ্যামলী এনআর ট্রাভেলসের নন এসি একটি বাস। ট্রেনেও যাওয়া যায়, তবে আমি মনে করি সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাসে যাওয়া। রাত 11:30-এর বাস নর্দা বাস কাউন্টার থেকে যাত্রা শুরু করলো 20 মিনিট পরে রাত 11:50 মিনিটে। ঢাকার চিরচেনা যানজট পার করতে করতে আমাদের বেজে গেল রাত 1টা। শুরু হলো পথিমধ্যে বিভিন্ন বাসের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া।
তবে পথে আমরা বেশ কয়েকবার ভালোই যানজটের শিকার হই, ফলে আমাদের বাস রাস্তার উল্টো দিক দিয়ে চলছিল। এটা কখনোই করা উচিত নয়, সেক্ষেত্রে আমাদের একটি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাও দেখা দেয়। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এ যাত্রায় আমরা রেহাই পাই। অবশেষে রাত 3টা 34 মিনিটে আমরা কুমিল্লার হোটেল নূরজাহানে যাত্রা বিরতিতে যাই। রাতের খাবার শেষ করেই আমরা বাসে উঠেছিলাম বলে এখানে এক কাপ চা ছাড়া তেমন কিছু খেলাম না। তবে হাইওয়ে যাত্রা বিরতির হোটেলগুলিতে খাবারের দাম তুলনামূলকভাবে অনেক বেশি হয়, তাই এই সমস্ত জায়গায় কিছু খাওয়ার আগে দরদাম ভালো করে জেনে নেবেন। 20 মিনিট বিরতির পর আবারও যাত্রা শুরু হলো। শুরু হলো আবারও ধাওয়া পাল্টা ধাওয়া। আসুন এই ফাঁকে আমরা জেনে নেই খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার জন্য হাইওয়ের কোথায় নামতে হবে। মূলত ঢাকা থেকে যাওয়ার সময় নামতে হবে চট্টগ্রামের মীরসরাই উপজেলার বাজার পার করেই একটু সামনে খৈয়াছড়া ঝর্ণা বাস স্ট্যান্ডে, যার লোকেশান আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ঢাকা থেকে এই খৈয়াছড়া ঝর্ণা বাস স্ট্যান্ডের দূরত্ব 185 কিলোমিটার, চট্টগ্রাম থেকে 50 কিলোমিটার এবং মীরসরাই বাজার থেকে মাত্র 2 কিলোমিটার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। আর আমি এখন আছি এই ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, এটা পড়ছে মিরসরাইয়ের পরেই। আর আজকে তো আমরা যাচ্ছি সেই খৈয়াছড়া ঝর্ণা দেখার জন্য। তো গত রাত থেকে এই পর্যন্ত এখন বাজে 7:35, মানে বলা যায় প্রায় 8 ঘন্টার মতো আমরা বাসে জার্নি করে পৌঁছালাম খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার যে রাস্তা, ঠিক সেখানটায়। এই যে সেটা, এই আর আমরা এলাম এদিক থেকে, এটা হচ্ছে ঢাকা থেকে এলো এই রোডটা, আর এই যে গেল এদিকটা চলে গেল চিটাগাংয়ের দিকে। তো যাই হোক, চলুন আমরা শুরু করি আমাদের যাত্রা এখান থেকেই। আর আরেকটি বিষয় হচ্ছে, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন আমরা শুরু করি আজকের ট্রিপ, খৈয়াছড়া ঝর্ণা ট্রিপ।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে 2-3 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এমন সিএনজি একটি স্ট্যান্ড, যেখান থেকে আপনারা 20 টাকা বা 15 টাকা ব্যয়ে চলে যেতে পারবেন খৈয়াছড়া ঝর্ণার মূল ট্রেকিং শুরু হবে যেখান থেকে সে পর্যন্ত। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে খৈয়াছড়া ঝর্ণার মূল ট্রেকিং জায়গা পর্যন্ত মূলত 3 কিলোমিটারের মতো পথ। আমার মনে হয় এই পথটুকু যতটুকু সম্ভব কম পরিশ্রমে যাওয়া উচিত, কেননা ট্রেকিং শুরু করলে যথেষ্ট পরিমাণ পরিশ্রম হবে। তো সেজন্য শক্তি সঞ্চয় করে রাখা খুব ভালো একটি উপায় বলে আমি মনে করি। প্রায় 2 কিলোমিটার পথ অতিক্রম করার পর সিএনজি আমাদের এমন একটি জায়গায় নামিয়ে দিল। বাকি হাফ কিলোমিটারের মতো পথ আমরা পায়ে হেঁটে চলে যাব। খৈয়াছড়া ঝর্ণার মূল ট্রেকিং শুরু হবে যেখান থেকে সে পর্যন্ত। এই প্রথমবার মিরসরাইয়ের পাহাড়গুলি চোখে পড়ল, এ এক দারুণ অনুভূতি। ওই দূর পাহাড়ের পাদদেশে আমাদের যেতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম খৈয়াছড়া ঝর্ণার মূল ট্রেকিং স্থানে, যেখান থেকে মূলত আমাদের ট্রেকিং শুরু হবে। এখানে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট এবং ট্রেকিংয়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন বাঁশ, অ্যাংলেট বা যদি কেউ হাফ প্যান্ট না নিয়ে থাকেন, এগুলো সবই এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখান থেকে আপনারা সকালের নাস্তাও করতে পারবেন এবং ট্রেকিং শেষে দুপুরে খাওয়ার জন্য এখানে দুপুরের খাবারও অর্ডার করে দিতে পারবেন। সেই সাথে যেখানে খাবার অর্ডার করবেন সেখানে আপনার ভারী ব্যাগপাতিও বিনা খরচায় রাখতে পারবেন। আমরা সকালের নাস্তা এবং দুপুরের খাবার খেয়েছিলাম এই মায়ের দোয়া হোটেল থেকে, আর এনাদের ব্যবহার আমার কাছে অত্যন্ত অত্যন্ত ভালো মনে হয়েছে এবং খাবারের দাম খুব বেশি রেখেছে বলে আমার মনে হয় না। আর খাবারের স্বাদ ছিল যথেষ্ট ভালো। আমরা সকালের নাস্তা করেছিলাম 60 টাকা করে, সাথে ছিল একটি চা। সব মিলে আমি বলবো আপনারা যদি এখানে এসে খাওয়া দাওয়া করতে চান তাহলে এই মায়ের দোয়া হোটেলটি বেস্ট হবে। আর এখানে কিন্তু আছে ফ্রি লকারের সুবিধা, যদি আপনি দুপুরের খাবার অর্ডার করেন, যেখানে আপনার ভারী ব্যাগপাতি রেখে যেতে পারবেন নির্ভাবনায়। সাথে ওয়াশরুমের সুবিধা তো পাবেনই, সেই সাথে ট্রেকিং শেষে গোসল করার সুবিধাও পেয়ে যাবেন।
এদিক দিয়ে মূলত মূল ট্রেকিং শুরু হবে।
মূলত আমাদের মূল ট্রেকিং শুরু হবে ঠিক এখান থেকেই।
মূলত আমাদের মূল ট্রেকিং এখান থেকে শুরু হয়ে গেল। এই যে নিচ থেকে, এই নিচ থেকে শুরু হয়ে আমরা এখান থেকে এই যে যাচ্ছি। সামনে হয়তো আরো জটিল পথ আছে, সেগুলো আমরা কভার করব এবং দেখানোর চেষ্টা করব। চলুন। আর গেট আপ, একটা টুপি, আর এই যে মোবাইল কভারের মধ্যে রাখা, ক্যামেরা একটা ব্যাটারি, সানগ্লাস, আর আমাদের যে ব্যাগ ছিল অতিরিক্ত ব্যাগের যে কাপড় চোপড় ওগুলো সব যেখানে লাঞ্চ অর্ডার করলাম আর কি, ওখানে রেখে আসছি, ওটা ফ্রি রাখা। এই যে ঝিরিপথ, এটাই খুব খুব সম্ভবত খৈয়াছড়া থেকে আসছে। এটা খৈয়াছড়া থেকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা খৈয়াছড়া থেকে আসছে।
এটা
এই খৈয়াছড়ার পানি।
এখানে জুমার নামাজ পড়ার জন্য সাধারণত শুক্রবারই তো আমরা আসি। এই যে মসজিদ, কাঁঠাল বাগান জামে মসজিদ, এই মসজিদটার নাম। আর সে ঝিরিটা ওই।
আচ্ছা, এখানে একটি সতর্কীকরণ, প্রত্যেকেই পায়ে অ্যাংলেট এবং একটি লাঠি নিয়ে যাতায়াত করবেন, কেননা রাস্তা অনেক পিচ্ছিল এবং উঁচা নিচা, সেহেতু লাঠি এবং অ্যাংলেট খুবই প্রয়োজন। দেখুন, প্রত্যেকেই লাঠি এবং অ্যাংলেট ব্যবহার করছেন। পথে যেতে যেতে এ ধরনের কিছু রেস্টুরেন্টও পেয়ে যাবেন। ইচ্ছা করলে এখানেও দুপুরের খাবার অর্ডার করতে পারেন।
যাই হোক, প্রথমবার পাহাড়ের ভিউ দেখলাম। এই যে পাহাড়, পুরো এরিয়াটা বেশ পাহাড়ে ভরা আছে। পাহাড় কিন্তু খুব টানে আমাকে। আর এর উপরে একটা রেস্টুরেন্ট খুব সম্ভবত এটা। পাহাড় এবং সমুদ্র এই দুইটা জিনিস মানুষকে যে কোনো একটা টানে। কাউকে সমুদ্র টানে, কাউকে পাহাড় টানে। তা আমার টানে পাহাড়। পাহাড় দেখলে মনে হয় পাহাড়ে চড়ি, একেবারে সর্বোচ্চ উপরে চলে যায়।
অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে পথঘাট বেশ পিচ্ছিল হয়ে গেছে।
এদিক থেকে এসে এদিক দিয়ে যাচ্ছে। তো আমরা একটু চেষ্টা করছি পাহাড়ের উপর দিয়ে যাওয়া যায় কিনা, প্রচুর কাদা রাস্তায়। এই যে আমরা এখন এই পথ ধরে যাই কিনা, যাওয়া যায় কিনা দেখা যায়। এই মূলত পথ, আমরা এদিক দিয়ে যাচ্ছি কাদার কারণে।
সেই মজা, সেই মজা। এই ভাই বড়
এই যে লোকজন যাচ্ছে,
ছুটির দিন হওয়ার কারণে আজকে প্রচুর লোকজনের আনাগোনা। সামনেই খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাউন্টার। বাংলাদেশিদের জন্য জনপ্রতি 20 টাকা এবং ফরেনারদের জন্য জনপ্রতি $5।
আমি খাবো। এই ঝিরিটা খুব সম্ভবত খৈয়াছড়া থেকে আসতেছে। এই যে এদিক বয়ে যাচ্ছে, পানিতে যথেষ্ট স্রোত আছে।
পাওটা দুটো অনেক অনেক ইয়া, শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এই যে পানি এদিকে খুবই ঠান্ডা, বেশ ভালো লাগছে এখানটা এসে। পানিটা বেশ ঠান্ডা। এটা ঝিরিরই পানি, পাহাড় থেকে আসতেছে। এগুলো সব পাথর। এই যে দেখো, পথে যেতে যেতে যদি ভালো কোনো জায়গা পড়ে, যদি আপনাদের পছন্দ হয়, এমন কোনো জায়গায় কিছু সময় কাটিয়ে নেবেন যাওয়ার সময়। আসার সময় কিন্তু সময় পাবেন না, কারণ যেতে যেতে অনেক পরিশ্রম হয়ে যাবে, তো ফেরার পথে আর অত ভালো লাগবে না। তখন মনে হয় এখান থেকে ফিরে যেতে পারলেই বাঁচি। আমরা এবার কিছু সময় ঝিরি ধরে হাঁটবো। ওই পথে অনেক কাদা, ওই যে দেখেন কি পরিমাণ কাদা, আর লোকজন এখন সবাই ঝিরি ধরে যাচ্ছে। এই যে লোকজন এখান থেকে ওইদিকে উঠে যাচ্ছে, আর আমরা এখন এই ঝিরি দিয়ে যাচ্ছি। এই যে
কাদামাটিতে হাঁটার থেকে এই ঝিরিপথ আমার কাছে ভালো লাগতেছে।
তুলনামূলকভাবে ঝিরিপথ ধরে ট্রেকিং করাটাই সহজ বেশি, তাই আমরা বেছে নিলাম এই ঝিরিপথটিকে। সাথে চলতি পথে পাহাড়ের কিছু চড়াই উতরাইও পড়বে, যা আমরা মোটামুটি সহজ ট্রেকিংয়ের মাধ্যমে এই পাহাড়গুলি টপকে যাব।
আর এই যে এখানে কিন্তু অনেক মহিলারাও আসছে, যে ওনার হাজবেন্ড ওনাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে ওইদিকে যে বড় যে ঝর্ণাটা আর কি, জলপ্রপাত, সেটা দেখাতে নিয়ে যাচ্ছে।
বড় ইন্ডিয়া অবস্থা কা?
এই যে লোকজন এসে
যেতে যেতে আমরা বেশ কিছু ছোট বড় জলধারার সম্মুখীন হব, আর সেই সাথে আমরা উপভোগ করব এ যাত্রাপথের এই ঝিরিপথের ট্রেকিংগুলি।
এটা ঝিরির পানি, এটা মূল ঝর্ণা না।
বৃষ্টির পানি যদি অনেক বেশি থাকে তাহলে এ ধরনের বিপদসংকুল পথও পাড়ি দিতে হতে পারে। সেক্ষেত্রে দড়ি ধরে ঠিক এভাবে ঝিরির এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে হবে। তবে টেনশনের কিছু নেই, খুব বেশি বিপজ্জনকও নয়, তবে এটা খুবই উপভোগ্য। অবশেষে ছোট একটি জলপ্রপাতের দেখা আমরা পেলাম। যদিও এটি খৈয়াছড়া ঝর্ণার মূল স্টেপের একটিও নয়, তবুও এটি ছিল বেশ সুন্দর এবং উপভোগ্য একটি জলপ্রপাত। আসুন এটিকে আমরা এখন উপভোগ করি। আমরা এখন আছি ওই জলপ্রপাতটির উপরে। জলপ্রপাতটির পানিটি এভাবে প্রবাহিত হচ্ছে। আবারও আমরা ঝিরি ধরে হাঁটা শুরু করলাম খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপের দিকে। তবে এখানে আমার সানগ্লাসটি আমি হারিয়ে ফেলেছি, সেজন্য আমার একটু মন খারাপও লাগছে। তো কি আর করা, চলুন আমরা অগ্রসর হই খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপের দিকে। অবশেষে দীর্ঘ ট্রেকিং শেষে আমরা দেখা পেলাম ঝর্ণার রানী খ্যাত সেই খৈয়াছড়া ঝর্ণার, যা দেখলে আপনার সকল কষ্ট, সকল পরিশ্রম ভুলে আপনি একেবারেই মুগ্ধ হয়ে যাবেন। এটিই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপ, আর এটিই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার স্টেপগুলোর মধ্যে সবথেকে বেশি সুন্দর, যার কারণে মানুষজন এখানেই সবথেকে বেশি সময় কাটায়। তো আপনিও এখানে অবগাহন করেন এই ঝর্ণার পানিতে, ইচ্ছে মতো গোসল করুন, ইচ্ছে মতো পানিতে ভিজুন আর তুলুন সেলফি। ঠিক যেমন এই মানুষগুলি আনন্দ করছে, আপনিও উপভোগ করুন এ ঝর্ণাধারা। খৈয়াছড়া ঝর্ণা মানুষের মধ্যে কতটা প্রভাব ফেলেছে তা এই জনসমুদ্র দেখলে ব্যাপারটি বোঝা যায়।
খৈয়াছড়া ঝর্ণার বিপদসংকুল ট্রেকিং দেখে যারা ভাবছেন খৈয়াছড়া যাবেন কি যাবেন না, তাদের জন্য আদর্শ হচ্ছেন এই ভাই। ওনার একটি পা নেই, তবুও উনি এক পায়ের উপরে ভর দিয়ে চলে এসেছেন এই খৈয়াছড়ার সৌন্দর্য দেখার জন্য। আশা করি আপনারাও চেষ্টা করবেন খৈয়াছড়া ঝর্ণা দেখার জন্য। খৈয়াছড়া ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে আমরা ফিরে এলাম সেই দুপুরের খাবার অর্ডারকৃত রেস্টুরেন্টে। এখানে আমরা ফ্রেশ হয়ে আমাদের খাওয়া দাওয়া সেরে নিলাম। দুপুরের খাবারে আমরা নিয়েছিলাম 220 টাকার প্যাকেজ, যেটি কাস্টমাইজ করে আমরা করেছিলাম 300 টাকা, যেখানে এক্সট্রা আর এক পিস মাংস থাকবে। সাথে ছিল আলু ভর্তা, সবজি, ডাল এবং সালাদ। সারাদিনের ট্রেকিং শেষে এ খাবারগুলি যেন লাগছিল একেবারে অমৃতর মতো।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আমাদের পিছে যে রেস্টুরেন্টটা দেখছেন, আমরা ট্রেকিংয়ে যাওয়ার আগে এখানে অর্ডার করে গেছিলাম। এখানে প্যাকেজ হচ্ছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, তার মধ্যে আমরা নিয়েছিলাম দেশি মুরগি। দেশি মুরগির প্যাকেজটা হচ্ছে 220 টাকা করে। তা আমরা এক্সট্রা আর একটা মাংস নিয়েছিলাম বলে তার সঙ্গে আরও 100 টাকা অ্যাড করে 320 টাকা আমাদের পড়ছিল। তো বেশ খাওয়া দাওয়া ভালো হলো। আর আমাদের ট্রেকিং বা ঝর্ণা দেখা বেশ ভালো, গোসল টোসল করলাম, সবই ঠিকঠাক আছে। তো যেভাবে আমি দেখালাম এভাবে আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগবে। বর্ষার সময়ের জন্যই এই জায়গাটা, এই পাহাড়ের বা এই ঝর্ণার যৌবন ফিরে আসে এই বর্ষায়। তো সেই সাথে আজকে আমাদের এই ভিডিওটি এখানে শেষ হচ্ছে, এই ট্যুরটি, এই খৈয়াছড়া জার্নি বা খৈয়াছড়া ট্রিপ এখানে শেষ হচ্ছে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ। আপনারা দেখছেন Sadat Trip.
এবার ঢাকায় ফেরার পালা। চট্টগ্রামের মিরসরাইয়ের বাজার থেকে হানিফ পরিবহনের একটি বাসে করে আমরা রওনা দিই ঢাকাতে। বিকাল 5টার গাড়িতে উঠে রাত 11টার মধ্যে আমরা ঢাকাতে পৌঁছে যাই। আর এই ট্যুরের যাবতীয় খরচাবলী আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে চেক করে নেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমি তো বাদ দিলাম।